নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো হাতের কাছে থাকা কয়েকটা মাত্র জিনিস দিয়ে দোকানের মতো দারুণ স্বাদের চাউমিন রেসিপি। তার জন্য প্রথমেই কড়াই দিয়েছি কিছুটা জল, আর জল হালকা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, আর এবার দিয়ে দিচ্ছি চাউমিন। জলটা একটু কম নিয়েছি, তাই নেড়ে চেড়ে চাউমিনটা ভালোভাবে সেদ্ধ করে নেব। চাউমিন ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আর জলটাও দেখুন অনেকটা কম রয়েছে। এবার চাউমিন থেকে গরম জলটা ঝারিয়ে নেব, আর তারপর ভালোভাবে ঠান্ডা জলে ধুয়ে নেব। ঠান্ডা জলে চাউমিন ধুয়ে নিয়ে কিছুক্ষণের জন্য জল ঝরতে দিয়েছিলাম। এখন দেখুন চাউমিনটা কতটা ঝরঝরে হয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেল চাউমিনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই তেল দেওয়ার ফলে চাউমিনটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এরপর আবারও কড়াই বসিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল গরম হতে থাক, ততক্ষণে ডিমের একটা গোলা বানিয়ে নিই। একটা বাটিতে তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর ডিমের সাথে লবণ ভালোভাবে মিশিয়ে নেব। কড়াই তেল গরম হয়ে গিয়েছে, এদিকে ডিমের গোলাও তৈরি। এখন তেলের উপর দিয়ে দিচ্ছি ডিমের গোলা। ছোট্ট ছোট্ট টুকরো করে ডিম ভেজে নেব। অনেকে কিন্তু ডিম খেতে পছন্দ করেন না, তারা চাইলে চাউমিনের এই রেসিপিটা ডিম ছাড়াও বানিয়ে নিতে পারেন। ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলো এখন একটা পাত্রে তুলে নেব। এরপর ওই কড়াই আবারও দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছু কেটে নেওয়া সবজি। নিয়েছি গাজর, বিনস আর পেঁয়াজ কলি, সাথে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজিই ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যে কটা সবজি ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। এখন তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর এক চামচ মতো হলুদ গুঁড়ো। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে সবজিগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ফিরে এসেছি কিছুক্ষণ পর। এখন দেখুন সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা চাউমিন, আর তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, আর এর ওপর দিয়ে দেব কিছু মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এরই সাথে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ কিছু চিনি। আবারও দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা যেহেতু বারবার ব্যবহার করছি তাই একটু স্বাদ বুঝে দেবেন। এবার দিয়ে দিচ্ছি চাউমিন মশলা। সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গিয়েছে। এখন সব কিছুর সাথে চাউমিন ভালোভাবে মিশিয়ে নেব।
সয়া সস ও ভিনিগার ছাড়াই দারুণ স্বাদের দোকানের মতো চাউমিন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সব কিছুর সাথে চাউমিন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এইদিকে চাউমিনটাও হালকা ভাজা হয়ে গিয়েছে। আজকের রেসিপি এগ চাউমিন একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।